আরএসপির গড় বালুরঘাট এখন বিজেপির গড়ে পরিণত হয়েছে এবং 2019-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে এই কেন্দ্র থেকে ডক্টর সুকান্ত মজুমদার তিনি জিতেছিলেন। 2024-এও তিনি প্রার্থী হয়েছেন এবং 24-এর লোকসভা নির্বাচন ঘিরে ভোটের কর্মীরা, ভোট কর্মীরা তারা তোড়জোড় শুরু করেছে। ডিসিআরসি থেকে ইভিএম নিয়ে তারা কিন্তু গাড়ি করে বুথে বুথে পৌঁছাবেন। এখন এই বালুরঘাট লোকসভা কেন্দ্র, যেটা বলছিলাম যে আরএসপির গড় অর্থাৎ বাম গড় তৃণমূল হয়ে কি করে বিজেপি হলো, নেপথ্যে অনুন্নয়ন। এখানকার বাসিন্দারা বলছেন যে অনুন্নয়নের কারণে বাম এবং তৃণমূল তারা দেখে নিয়েছেন, পরবর্তীতে তারা কিন্তু বিজেপির দিকে ঘুরেছেন। সুকান্ত মজুমদার জেতার পিছনে এটাই ফ্যাক্টর যে এই কেন্দ্রে এবার যদি বালুরঘাটের ভোটাররা ভুল করে থাকে তাহলে তা হবে ঐতিহাসিক ভুল, নেপথ্যে উন্নয়ন। যদি সুকান্ত মজুমদার না যেতে তাহলে এখানকার উন্নয়নের গতি থমকে যাবে, এমনটা এই কেন্দ্রের বহু ভোটার বলছেন। যদিও লড়াই হবে তৃণমূলের সাথে, এখানে বাম গড় আরএসপির প্রার্থী তিনি কিন্তু মোটেই দাগ কাটতে পারবেন না এবং মনে করা হচ্ছে গতবারের তুলনায় এবারও কিন্তু ভোটের হার বামেদের কমে যাবে। এবং বালুরঘাট কেন্দ্রে কমরেড জয়দেব সিদ্ধান্ত তিনি প্রার্থী হয়েছেন, আরএসপির প্রার্থী, বামফ্রন্ট মনোনীত।